আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ধারাবাহিক যে আয়োজন রয়েছে জীববিজ্ঞানের উপরে। জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের আজকে প্রথম অধ্যায়ের বিশেষ একটি Phylum এর প্রাণীদের সাথে পরিচিত হয়ে নেওয়া যাক। প্রিয় শিক্ষার্থীরা, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের মূল পাঠে চলে যাই। শিক্ষার্থীরা, আমরা এর আগে আলোচনা করেছিলাম পরিফেরা এবং নিডেরিয়া নিয়ে। আজকে আমরা প্লাটিহেলমিনথিস অর্থাৎ অ্যাসিলোমেট, আমরা জানি এদের দেহের মধ্যে দেহ গহ্বর নেই বা কোনো সিলোম নেই। তাহলে এই পর্বের প্রাণীদের সাথে চলো আমরা পরিচিত হয়ে নিই। তাহলে আমাদের আজকের আলোচিত বিষয় হচ্ছে প্লাটিহেলমিনথিস পর্ব, যেটি নন কর্ডেট একটি পর্ব। শিক্ষার্থীরা, আমরা এখানে বিভিন্ন রকম ওয়ার্ম বা কৃমি দেখতে পাচ্ছি আমরা। তাহলে এই কৃমিগুলোর দেহের গঠনের মধ্যে কিন্তু একটি বিশেষ সাধারণ বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ এগুলো দেখতে অনেকটা কিসের মতো? চ্যাপ্টা, ফিতার মতো অথবা পাতার মতো, এরকম তাদের গঠনগুলো দেখতে পাচ্ছি আমরা। এদের নামকরণ করা হয়েছে পর্বের প্লাটিহেলমিনথিস। এরকম নামকরণের পেছনের নিশ্চয়ই কোনো লজিক রয়েছে। সেই লজিকটা হচ্ছে এদের দেহের গঠন। চলো আমরা নামকরণ কিভাবে আসলো দেখে নিই। গ্রিক শব্দ প্লাটিস অর্থাৎ ফ্ল্যাট মানে হলো চ্যাপ্টা, এবং হেলমিন্থস মানে হলো ওয়ার্ম বা কৃমি। তাহলে এদেরকে আমরা একটা সাধারণ বা কমন নাম বলে থাকি চ্যাপ্টা কৃমি। তাহলে যে পর্বের মধ্যে চ্যাপ্টা কৃমিদেরকে আমরা স্থান দিয়েছি সেটি হচ্ছে কি প্লাটিহেলমিনথিস। আমরা এরকম দেখতে পাচ্ছি যে এদের দেহ ডরসোভেন্ট্রালি চ্যাপ্টা হয়ে থাকে। তাহলে এদের শনাক্তকারী কিছু বৈশিষ্ট্য আমরা জেনে নেই। এদের দেহ দ্বিপার্শ্বীয় প্রতিসম, ত্রিস্তরী, পৃষ্ঠ অঙ্কীয় চ্যাপ্টা। দ্বিপার্শ্বীয় প্রতিসম অর্থাৎ বাইল্যাটারালি সিমেট্রি, ত্রিস্তরী, ট্রিপ্লোব্লাস্টিক, পৃষ্ঠ অঙ্কীয় চ্যাপ্টা হলো ডরসো ভেন্ট্রালি ফ্ল্যাটেন্ড। দেহের মধ্যে কি থাকে? এদের দেহের মধ্যে বাহ্যিক সাকার রয়েছে, চোষক রয়েছে, এবং পোষকের দেহের মধ্যে আটকে থাকার জন্য কি রয়েছে? হুক রয়েছে। এরা যে ধরনের হোস্টের ভেতরে থাকে খুব শক্তপোক্তভাবে এরা এই চোষক দিয়ে লেগে থাকে। এবং অনেক সময় এদের যে প্রোগ্লোটিড, এগুলোকে কি করতে হয়? অপারেশন করে, সার্জারি করে বের করে ফেলতে হয়। এদের যে রেচনতন্ত্র রয়েছে সেই এক্সক্রিটরি সিস্টেমের মধ্যে কি থাকে? Flame cell নামে এক বিশেষ কোষ থাকে, যেগুলোর মাধ্যমে তারা কি করে? তাদের এক্সক্রিয়েশন করে থাকে, দেহের নাইট্রোজেনাস পার্টিকেলগুলোকে বের করে থাকে দেহ থেকে। এই হচ্ছে এদের মূল শনাক্তকারী বৈশিষ্ট্য। চলো এবার এদের বিভিন্ন দৈহিক বৈশিষ্ট্যগুলোর সাথে পরিচিত হয়ে নেই। আমরা বলেছি যে এরা হচ্ছে ট্রিপ্লোব্লাস্টিক। দেহের মধ্যে এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং মেজোডার্ম তিনটি কোষস্তরেই ভ্রূণীয় কোষস্তর ও ভ্রূণীয় স্তর রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এক্টোডার্ম, মেজোডার্ম এবং এন্ডোডার্ম। এই জন্য আমরা এটাও দেখেছি যে এর ভেতরে কি নেই, কোনো ধরনের দেহ গহ্বর নেই। অর্থাৎ এরা হচ্ছে ত্রিস্তরী বা ট্রিপ্লোব্লাস্টিক এবং অ্যাসিলোমেট। এদের দেহের গঠন কখনো ফিতার মতো, কখনো পাতার মতো। এই দেহের গঠনগুলো দেখেও আমরা এদেরকে সহজেই চিহ্নিত করতে পারি। এদের দেহের এই যে ফিতার মতো গঠন বা পাতার মতো গঠন, এর আরেকটা অন্যতম কারণ হচ্ছে এদের দেহ হচ্ছে অঙ্কীয় পৃষ্ঠীয় বরাবর কি চ্যাপ্টা। তাহলে এদের দেহ নরম, লম্বা, পৃষ্ঠীয় অঙ্কীয় তল বরাবর পাতা বা ফিতার মতো চ্যাপ্টা। আমরা দেখতে পাচ্ছি এদের হলো গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি রয়েছে, কিন্তু এদের মধ্যে কোনো শ্বসনতন্ত্র নেই, রক্ত সংবহনতন্ত্র নেই। আবার আমরা এদের একটা মাত্র ছিদ্রপথ দেখতে পাচ্ছি দেহের, যেটি মুখ হিসেবে, পায়ু হিসেবে দুভাবেই তারা কি করে ব্যবহার করে থাকে। অর্থাৎ এই দিক দিয়ে তারা বিভিন্ন পুষ্টি উপাদানগুলো গ্রহণ করে, আবার এদিক দিয়ে ছেড়ে দেয়। এবং এদের আমরা বিভিন্ন নার্ভ কর্ড দেখতে পাচ্ছি। আর আমরা বলছি এদের হলো কি আছে, দেহের মধ্যে রেচনতন্ত্র আছে। তো শিক্ষার্থীরা, আমরা বলছি এদের একটি মাত্র ছিদ্রই, যেটা মুখ এবং পায়ু উভয় হিসেবে ব্যবহৃত হয়, এবং রক্ত সংবহন আর শ্বসন এই দুটো কি অনুপস্থিত। আমরা এখানে দেখতে পাচ্ছি এদের এই যে দেহের পার্শ্ব বরাবর কি থাকে, Flame cell থাকে বা শিখাকোষ থাকে। দেখতে অনেকটা আগুনের শিখার মতো মনে হয় বিধায় নাম হলো শিখাকোষ। কি করে এগুলো? এই শিখাকোষের মাধ্যমে তারা তাদের রেচন কাজ সম্পন্ন করে থাকে। তাহলে এদের রেচনতন্ত্র কি নিয়ে গঠিত? শিখাকোষ নিয়ে গঠিত। প্রিয় শিক্ষার্থীরা, এ হচ্ছে টেনিয়া সোলিয়াম, বা এটাকে আমরা বলে থাকি হলো tape worm, ribbon worm, Taenia solium, ফিতা কৃমি। আর একটা হচ্ছে যকৃত কৃমি বা পাতা কৃমি, যার নাম হচ্ছে ফ্যাসিওলা হ্যাপাটিকা। এ হচ্ছে এই পর্বের প্রাণীদের উদাহরণ। শিক্ষার্থীরা, আমরা আজকে প্লাটিহেলমিনথিস সম্পর্কে জানলাম, যারা অ্যাসিলোমেট, দেহ ডরসো ভেন্ট্রালি ফ্ল্যাটেন্ড, এবং যাদের হলো এক্সক্রিটিভ সিস্টেমের মেইন রোল প্লে করে হলো তাদের Flame cell, এবং এরা হচ্ছে ট্রিপ্লোব্লাস্টিক। এরকম নানা বৈচিত্র্যময় পর্বগুলো নিয়ে আমরা আমাদের জীববিজ্ঞানের এই চ্যাপ্টারটি সাজিয়েছি। প্রত্যাশা করছি আমাদের সাথেই থাকবে। তোমাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনায় এখানে শেষ করছি। ধন্যবাদ।